তোমার নাম কি বলো? হ্যাঁ, মোহাম্মদ হাসান বলবো। আমরা কি মুসলমান? হ্যাঁ, তোমার নাম বলো।
মাহিমা।
হ্যাঁ, মোসাম্মদ মাহিমা। ঠিক আছে, মুসলমান হিসেবে আমরা কি বলবো? পুরুষ হলে মোহাম্মদ আর মেয়ে হলে মোসাম্মদ। হ্যাঁ, তোমার নাম বলো। হ্যাঁ, আচ্ছা, হাসান বলো। হাতে দিতাম, হাতে রাখলে হইব, হাতে না। বসো। এখন তোমাদের মধ্যে যে পারবে হাত তুলবা। হ্যাঁ, সর্বর্ণ কয়টি? যে জানো হাত তুলো।
সর্বর্ণ উনচল্লিশ,
হ্যাঁ, সর্বর্ণ কয়টি? সর্বর্ণ।
উনচল্লিশটি। সর্বর্ণ এগারোটি।
হ্যাঁ, এখন আমি তোমাদের প্রশ্ন করবো, কে উত্তর দিবে আগে বলো।
আমি
হ্যাঁ বলো, তোমার নাম বলো।
তানিশা আক্তার জান্নাত।
হ্যাঁ, মোসাম্মদ তানিয়া তানিশা আক্তার জান্নাত। ঠিক আছে, সর্বর্ণ কয়টি?
এগারোটি।
এগারোটি। কার চিহ্ন কয়টি?
কাটছি না দশটি।
দশটি। ব্যঞ্জনবর্ণ কয়টি?
উনচল্লিশটি।
উনচল্লিশটি। আচ্ছা, বর্ণমালা কয়টি?
বর্ণমালা
হ্যাঁ,
ছয়টি।
পঞ্চাশটি।
পঞ্চাশটি।
বর্ণমালা কয়টি?
পঞ্চাশ।
পঞ্চাশটি। এখন কার চিহ্ন দশটা কে বলতে পারবে? হাত তুলো। হ্যাঁ, তার হাতে দাও। আচ্ছা, হ্যাঁ দেও। হ্যাঁ বলো, বসে বসে। কার চিহ্ন দশটা কি কি বলো?
টাকার রসিতে রসিকার, দীর্ঘিতে দীর্ঘিকার, রসুতে রসুকার, দীর্ঘতে দীর্ঘকার, রিতে রিকার, এতে একার, ঐতে ঐকার, অতে অকার, উতে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, ওতে ওকার। মাশাল্লাহ। নাকি তোমরা মধ্যে কেউ জানো ফলা চিহ্ন কয়টি?
হুম।
হ্যাঁ, যে জানো মাইকটা নাও। কে কে জানো ফলা চিহ্ন কয়টি?
বলো চিহ্ন
হ্যাঁ, আচ্ছা, ফলা চিহ্ন আমি বলতেছি। ফলা চিহ্ন হচ্ছে ষাটটি। জফলা, রফলা, রেপফলা, মফলা, নফলা, লফলা।
জফলা, রফলা, রেফলা,
নাকি?
হুম।
তো কয়টা হচ্ছে আমরা?
সাত।
ষাটটি। ঠিক আছে। আর ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। আর বর্ণমালা স্বরবর্ণ এবং বর্ণমালা যোগ করে কি হবে আমাদের?
পঞ্চাশটি।
পঞ্চাশটি। এই হচ্ছে বর্ণমালা কয়টি?
পঞ্চাশ।
পঞ্চাশটি। নাকি? বর্ণমালা পঞ্চাশটি। তাহলে এই যে আমাদের পঞ্চাশটি অক্ষর সম্পর্কে আমরা যদি পরিষ্কার ধারণা থাকে তাহলে আমরা বাংলা রিডিং পড়তে পারবো নাকি পারবো না?
পারবো।
পারবো। নাকি? আমরা বানান করতে পারবো এবং যে কোনো শব্দ আমরা বলতে পারবো এবং বাংলা আমরা রিডিং পড়তে পারবো। তাহলে আমি মনে করি তোমাদের প্রত্যেকে এই অক্ষরগুলো খুব সুন্দরভাবে, পরিষ্কারভাবে, সুন্দরভাবে জানতে হবে, লিখতে হবে। এখন ব্যঞ্জনবর্ণ বলো তো, আরম্ভ হয়েছে কোথায় থেকে?
যেমন
ক, ক না? হ্যাঁ বলো একজন অক্ষরটি বলো। হ্যাঁ একজন একজন করে বলো, মাইকটা নিয়ে মাইকটা নিয়ে।
ক
হ্যাঁ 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 পরে হ্যাঁ আচ্ছা একটু রাখো।
খ ঘ গ
প্রথম হবে ক, খ। আমরা কই না ছোট ক বড় ক না, ক আমার কথাটা খেয়াল করো, ক খ গ ঘ অ চ ছ বর্গীয় জ ঝ ইয়, ঠিক আছে, ট ঠ ড ঢ মধ্যাহ্ন, ত থ দ ধ দন্তান্ন, প ফ ব ভ ম, উনত্রিশ জ, উনত্রিশ র ল তালিব্যাস্য মধ্যিনাস্য দন্তাস্য হ ডয়শূন্যর ডয়শূন্যর, উনত্রিশ অ কণ্ডাত্ম অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু।
কন্ডাক্টর উনষাট বিসর্গ চন্দ্রবিন্দু
তো আমাদের ব্যঞ্জনবর্ণ হচ্ছে কয়টা? আমাদের উনচল্লিশটা। ব্যঞ্জনবর্ণ আমাদের কয়টি?
উনচল্লিশ
আর স্বরবর্ণ কয়টি আমাদের? এগারোটি। কার চিহ্ন কয়টি আমাদের? দশটি। ফলা চিহ্ন কয়টি আমাদের?
সাত
ষাটটি। এই অক্ষরগুলো যদি তোমরা আয়ত্তে রাখতে পারো, বাংলা রিডিং পড়তে পারবে। এরপর একটা আছে তোমাদের ইও নিয়ে একটা সমস্যা, আমরা কি বলি? চ চ বলছি জ জ,
নিয়।
ঠিক আছে। তো তোমাদের কাজ হচ্ছে আজকে যে যা পড়াইলাম এগুলো মনে রাখবা এবং এগুলা বিষয়ে চর্চা করবা। এই অক্ষরগুলো না জানলে তোমাদের জীবনে অনেক সমস্যা, ঠিক আছে। আগামী দিনে তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতন শুভেচ্ছা ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।